T shirt design. আজকের এই ভিডিওতে আপনারা শিখতে পারবেন একটি professional T shirt design mobile ফোনের মাধ্যমে। এই ডিজাইনটি করার জন্য আমাদের একটি অ্যাপস দরকার হবে, আর অ্যাপসের লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা ডাউনলোড করে নেবেন। আমরা প্রথমে অ্যাপসটি ওপেন করব। ওপেন করার পর দেখেন উপরে থ্রি লাইন, আমরা এখান থেকে চলে যাব থ্রি লাইনে। থ্রি লাইন আসার পরে এখান দেখেন ইমেজ সাইজ, এখান থেকে ইমেজ সাইজ আসার পরে এখানে আমরা দুইটা সাইজে নেব। আমাদের টি শার্ট ডিজাইনের জন্য এখান দুইটা সাইজ লাগবে। এখান দেবো আমরা দেখেন 595, তারপর ডান করে দেবো, এদিকে দেবো আমরা 841, তারপর ডান করে ওকে করে দেবো। এখন আমরা এটুকু সাইজের মধ্যে একটি টি শার্ট ডিজাইন করবো। আমরা নিউ টেক্সট ডিলিট করে দেবো। এখন দেখেন এখান থেকে প্রথমে আমরা একটি শেপ নিব। শেপ নেওয়ার পর উপর দেখেন একটি বক্সের মতো আইকন, এই আইকনটার মধ্যে ট্যাপ করবো। ট্যাপ করার পর দেখেন আমরা এই আইকনটি সিলেক্ট করে নিব। নেওয়ার পর দেখেন এটার কালারটা আমরা চেঞ্জ করে দেবো, তারপর আমরা টিক করে দেবো। এটাকে এখন আমরা রোটেট করে নেব। রোটেট করে নেওয়ার পর এটা সাইজটা আমরা ছোটো করে নেব। নেওয়ার পর এটাকে আমরা দেখেন এক সাইডে সুন্দর করে বসিয়ে নেব। বসিয়ে নেওয়ার পর একটা কপি করব। একইভাবে এরকম করে আবার রোটেট করে নেব, তারপর এটাকে এখানে বসিয়ে দেবো। বসানোর পর উপর দেখেন প্লাস, আমরা চলে যাবো প্লাসে। প্লাস আসার পর এখানে দেখেন উপরে ট্যাক্স, ট্যাক্স নেওয়ার পরে এখানে আমরা একটা ট্যাক্স লিখবো। এখান দেবো আমি দেখেন ব্ল্যাক, লেখার পরে ডান করে দেবো, তারপর ওকে করে দেবো। দেওয়ার পর এটাকে আমরা একটু বড় করে নিব। নেওয়ার পর দেখেন এখান থেকে দেখেন এতে চলে আসবো। আসার পর এখান দেখেন এবি ফন্ট, আমরা এখান থেকে এবি ফন্টে চলে আসবো। এখান থেকে একটি ফন্ট সিলেক্ট করব। তারপর আমরা মাই ফন্টে চলে আসবো। এখান থেকে আমরা এই ফন্টে সিলেক্ট করে ওকে করে দেবো। আমি এই ফন্টের লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা ডাউনলোড করে নেবেন। এটাকে এরকম করে বড় করে নেওয়ার পর দেখেন এখান নিচে দেখেন স্ট্রোক, আমরা এখান থেকে স্ট্রোকে চলে আসবো। তারপর আমরা স্ট্রোকটা এনেবল করে দেবো, স্ট্রোকের কালারটা ব্ল্যাক রেখে তারপর আমরা স্ট্রোকটা বাড়িয়ে দেবো। তারপর টিক করে দেবো। টিক করে দেওয়ার পরে দেখেন এখান থেকে দেখেন আবার একটি শেপ নিব। শেপ নেওয়ার পরে এই শেপটাকে দেখেন আমরা এই ট্যাক্সের উপরে ছোটো করে বসিয়ে দেবো, তারপর টিক করে দেবো। উপর দেখেন লেয়ার, লেয়ার চলে যাবো। লেয়ার আসার পর দেখেন এই ট্যাক্স আর ওই শেপটা আমরা অ্যাডজাস্ট করে নেব। অ্যাডজাস্ট করার পর দেখেন এখান দেখেন ইরেজ কালার, এখান থেকে ইরেজ কালার চলে আসবো, এনেবল করে দেবো। তারপর দেখেন আমরা টিক করে দেবো। এখন আমরা এটার কালারটা আমরা চেঞ্জ করে দেবো, আমরা হোয়াইট কালার রেখে টিক করে দেবো। তারপর দেখেন এটাকে একটি কপি করব। কপি করার পরে নিচে এখানে দেখেন সুন্দর করে বসিয়ে দেবো। বসানোর পরে দেখেন আমরা আবার একটি শেপ নিব। শেপ নেওয়ার পরে দেখেন আমরা এই শেপের কালারটা ব্ল্যাক রেখে টিক করে দেব। তারপরে এটাকে দেখেন এভাবে রোটেট করে নিব। রোটেট করে নেওয়ার পর দেখেন এটাকে আমরা এরকম করে বড় করে নিব। দেখেন আমরা এরকম করে নিয়ে নেব।
নেওয়ার পরে দেখেন একইভাবে চলে আসবো স্টকে। স্টক আসার পরে স্টকটা একইভাবে আমরা হোয়াইট কালার করে বাড়িয়ে দেবো, তারপরে আমরা টিক করে দেবো। টিক করে দেওয়ার পরে দেখেন উপর লেয়ার চলে যাবো, লেয়ার থেকে আমরা সবগুলো অ্যাডজাস্ট করে নেব। অ্যাডজাস্ট করার পরে দেখেন একইভাবে চলে আসবো ইরেজ কালারে, তারপর এখান থেকে আমরা কীভাবে এনেবেল করে দেব। এনেবেল করে দেওয়ার পর এখান থেকে একটি কালার আইকন, আইকনটার মধ্যে ট্যাপ করবো। ট্যাপ করার পরে এটাকে আমরা ব্ল্যাকের মধ্যে রেখে তারপর আমরা ঠিক করে দেবো, তাহলে ব্ল্যাক কালারটা করে রিমুভ হয়ে যাবে। ঠিক করে দেওয়ার পর দেখেন একইভাবে চলে আসবো, এখান থেকে দেখেন ইরেজ, এখান থেকে ইরেজে চলে আসবো। ইরেজ আসার পরে দেখেন আমরা দেখেন এটাকে আমরা একটু জুম করে নেই, নেওয়ার পরে দেখেন আমরা হাত দিয়ে এভাবে ঘষে রিমুভ করে দেবো এটুকু। একইভাবে আমরা এদিকেও রিমুভ করে দেব, তারপর আমরা ঠিক করে দেব। এখন দেখেন আবার একটি টেক্সট নিব, প্লাস থেকে টেক্সট নেওয়ার পরে এখানে আমরা কীভাবে আবার লিখবো ব্ল্যাক। এখান থেকে আমি কপি করে রাখছি, পেস্ট করে দিলাম, তারপর ডান করে দেবো, ওকে করে দেবো। এটা দেখেন আমরা এখান থেকে এটাকে রোটেট করে নেব। নেওয়ার পর দেখেন এখান থেকে এবি ফন্ট চলে আসবে, এখান থেকে একটি ফন্ট সিলেক্ট করব। আমরা এই ফন্টটি সিলেক্ট করে ওকে করে দেব। এটাতে আমরা কালারটা চেঞ্জ করে দেব, কালারটা আপনারা চেঞ্জ করে নেবেন। নেওয়ার পরে এটাকে আমরা এখানে সুন্দর করে বসিয়ে দেবো। বসানোর পরে দেখেন উপর লেয়ার থেকে আমরা দুইটা অ্যাডজাস্ট করে নেব। অ্যাডজাস্ট করার পরে দেখেন এটাকে আমরা পিএনজি করব, এজন্য আমরা এই আইকনটার মধ্যে ট্যাপ করব, তাহলে এটা পিএনজি হয়ে যাবে। তারপরে এটাকে আমরা সেভ করে নেব। এখান থেকে আলতা করে উপর দেখেন সেভ টু গ্যালারি। সেভ করার পরে দেখেন আমরা নতুন করে আবার পিক্সেল ওপেন করব। তারপর দেখেন আমরা এখান থেকে প্লাস থেকে ফ্রম গ্যালারি চলে আসবো। আসার পরে এখান থেকে আমরা একটি টি শার্টের একটি পিএনজি নেব। আমি এই পিএনজি লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা ডাউনলোড করে নেবেন। তারপরে একেবারে প্লাস থেকে আবার চলে আসবে ফ্রম গ্যালারি। ফ্রম গ্যালারি আসার পরে এখান থেকে আমরা যে ডিজাইনটা করলাম এই ডিজাইনটা এখানে নিয়ে আসবো। আনার পরে এটাকে আমরা এই টি শার্টের উপরে সুন্দর করে বসিয়ে দেব। এখন দেখেন আমাদের টি শার্টটা কিন্তু অনেক সুন্দর হয়ে গেছে। আপনারা চাইলে কিন্তু মোবাইল ফোনের মাধ্যমে টি শার্ট ডিজাইনগুলো করতে পারবেন। আর যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।